আসসালামু আলাইকুম। দেশজগৎ নিউজের রাত 8টার সংবাদে প্রতিদিন আমরা হাজির হই দেশের ও দেশের বাইরে ঘটে যাওয়া দিনের সব আলোচিত খবর নিয়ে। এই গুরুত্বপূর্ণ সংবাদ ও বিশ্লেষণগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সাথে আছি আমি জাকারিয়া মুবিন। চলুন শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। আন্তর্জাতিক প্রভাবশালীদের তালিকায় 500 জনের মধ্যে 50 নম্বর ডক্টর ইউনূস। নির্বাচনের আগে 237 আসনে বিএনপির প্রাথমিক প্রার্থীর নাম ঘোষণা। রাজনৈতিক দলগুলোকে সরকারের এক সপ্তাহের আলটিমেটাম। আসন্ন নির্বাচন দেশের ভবিষ্যৎ গতিপথ নির্ধারণ করবে বলেছেন সিইসি। আমানতকারীদের সুরক্ষায় ঐতিহাসিক পদক্ষেপ, 5 শরিয়াহ ভিত্তিক ব্যাংক একীভূত হচ্ছে। ফজলুর রহমান প্রার্থী হলেও মনোনয়ন পাননি রুমিন ফারহানা। এবারে চলুন বিস্তারিত জেনে নিই খবরের ভেতরের খবর ও বিশ্লেষণ। আন্তর্জাতিক প্রভাবশালীদের তালিকায় 500 জনের মধ্যে 50 নম্বর ডক্টর ইউনূস। নীরবে এক বিরাট বার্তা পৌঁছে গেল বিশ্ব দরবারে। বাংলাদেশের গভীর রাজনৈতিক সন্ধিক্ষণে যখন এক পক্ষ ষড়যন্ত্রের অভিযোগে জর্জরিত, ঠিক তখনই প্রভাবশালী এক তালিকা নতুন করে আলোচনা উস্কে দিয়েছে। এই তালিকা কি তবে দেশের অভ্যন্তরে চলা কোনো অদৃশ্য খেলার বিরুদ্ধে আন্তর্জাতিক সমর্থন? জর্ডান ভিত্তিক the Muslim 500 প্রকাশ করল 2026 সালের তালিকা। বিশ্বের 500 জন সবচেয়ে প্রভাবশালী মুসলিম ব্যক্তিত্বদের নাম সেখানে স্থান পেয়েছে। এই তালিকায় নাম থাকা মানেই বৈশ্বিক মঞ্চে এক বিশেষ স্বীকৃতি। কাতারের আমির, ইরানের সর্বোচ্চ নেতা বা তুরস্কের এরদোয়ানের মতো ব্যক্তিত্বদের ভিড়ে 50তম স্থানে রয়েছেন বাংলাদেশের এক পরিচিত মুখ। তিনি আর কেউ নন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং নোবেল বিজয়ী ড মোহাম্মদ ইউনূস। তার অর্থনৈতিক অবদান ও বৈশ্বিক নেতৃত্বকে এই তালিকায় বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে, যা তাকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে তুলে ধরেছে। এই শক্তিশালী আন্তর্জাতিক সমর্থন কি তবে দেশের অভ্যন্তরে চলতে থাকা কোনো অদৃশ্য খেলা বা ষড়যন্ত্রের বিরুদ্ধে নীরব বার্তা? আসন্ন দিনগুলোতে এই আন্তর্জাতিক স্বীকৃতি বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে কি কোনো প্রভাব ফেলবে? নির্বাচনের আগে 237 আসনে বিএনপির প্রাথমিক প্রার্থীর নাম ঘোষণা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি শুরু করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। প্রথম ধাপেই দলটি ঘোষণা করল তাদের বিশাল সংখ্যক প্রার্থীর নাম। এই পদক্ষেপ নির্বাচনের মাঠে তাদের সক্রিয় অংশগ্রহণের ইঙ্গিত দিচ্ছে। সোমবার সন্ধ্যায় গুলশানে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রাথমিকভাবে 237টি আসনের প্রার্থীর তালিকা ঘোষণা করেন। তিনি স্পষ্ট করেন, এটি একটি প্রাথমিক তালিকা এবং প্রয়োজনে স্থায়ী কমিটি এতে পরিবর্তন আনতে পারে। দলীয় চেয়ারপারসন খালেদা জিয়াকে 3টি আসনে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে একটি আসনে প্রাথমিকভাবে প্রার্থী করা হয়েছে। ঘোষিত তালিকায় অন্যান্য গুরুত্বপূর্ণ প্রার্থীদের মধ্যে আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও 1, মির্জা আব্বাস ঢাকা 8, আমির খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রাম 10, লুৎফুজ্জামান বাবর নেত্রকোনা 4, শহীদুদ্দিন চৌধুরী এনি লক্ষ্মীপুর 3, ড খন্দকার মোশাররফ কুমিল্লা 1, সালাহ উদ্দিন আহমদ কক্সবাজার 3 এবং গয়েশ্বরচন্দ্র রায় ঢাকা 3।
দলের শীর্ষ নেতৃত্ব ও সিনিয়র নেতাদের প্রক্ষেপণ করে প্রকাশ করা এই তালিকা মূলত নির্বাচনের জন্য বিএনপির সাংগঠনিক প্রস্তুতিকেই দৃশ্যমান করল। এই প্রাথমিক তালিকা ঘোষণার পর জোটের শরিকদের সঙ্গে আসন বন্টন নিয়ে আলোচনার দিকে তাকিয়ে আছেন রাজনৈতিক বিশ্লেষকরা। রাজনৈতিক দলগুলোকে সরকারের এক সপ্তাহের আলটিমেটাম। জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন এবং দেশে দ্রুত স্থিতিশীলতা ফেরানোর লক্ষ্যে অন্তর্বর্তী সরকার এক কঠোর সিদ্ধান্ত নিয়েছে। রাজনৈতিক দলগুলোকে গণভোটের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে ঐকমত্যে পৌঁছার জন্য এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে, যা সুশাসনের পথে সরকারের দৃঢ় পদক্ষেপকে তুলে ধরে। সোমবার আইন উপদেষ্টা আসিফ নজরুল সাংবাদিকদের জানান, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে দীর্ঘদিন ঐক্যবদ্ধ থাকা দলগুলোর উচিত আলোচনার মাধ্যমে গণভোটের বিষয়ে একটি সমন্বিত সিদ্ধান্ত দেওয়া। ঐকমত্য না হলে সরকার নিজ থেকেই সিদ্ধান্ত জানিয়ে দেবে। যদিও জুলাই সনদ অনুযায়ী গণভোট আয়োজনে সবার সম্মতি আছে, তবে নির্বাচনের তারিখ নিয়ে থাকা মতপার্থক্য দ্রুত নিরসন করা এখন সময়ের দাবি। সরকারের এই আলটিমেটাম প্রমাণ করে যে অন্তর্বর্তী সরকার দেশের সাংবিধানিক ও গণতান্ত্রিক প্রক্রিয়াকে আর বিলম্বিত করতে চায় না। আইন উপদেষ্টা আশা প্রকাশ করেছেন, দলগুলো দায়িত্বশীলতার পরিচয় দেবে এবং ঐক্যবদ্ধ নির্দেশনা দেবে। এই পদক্ষেপের মূল লক্ষ্য হল রাজনৈতিক অচলাবস্থা কাটিয়ে দ্রুত একটি স্বচ্ছ ও জবাবদিহিমূলক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা। রাজনৈতিক দলগুলো কি এই নির্ধারিত সময়ের মধ্যে ঐকমত্যে পৌঁছে সরকারের স্থিতিশীলতার লক্ষ্য পূরণে সহযোগিতা করবে? আসন্ন নির্বাচন দেশের ভবিষ্যৎ গতিপথ নির্ধারণ করবে বলেছেন সিইসি। দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিশ্চিত করার লক্ষ্যে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin. তিনি জোর দিয়ে বলেছেন, আসন্ন জাতীয় নির্বাচনই বাংলাদেশের গতিপথ নির্ধারণ করবে, যা একটি গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের প্রতি নির্বাচন কমিশনের গভীর অঙ্গীকারকে তুলে ধরে। আনসার ভিডিপির নিরাপত্তা মহড়া অনুষ্ঠানে সিইসি বলেন, গণতন্ত্র এগিয়ে নিতে কমিশন, ভোটার, আইনশৃঙ্খলা বাহিনী ও রাজনৈতিক দলসহ সবার সহযোগিতা প্রয়োজন। কমিশনের লক্ষ্য একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়া। এই লক্ষ্য পূরণে এবারই প্রথম নির্বাচনী দায়িত্বে থাকা কর্মকর্তা, প্রবাসী ও কারাবন্দীরাও পোস্টাল ভোটের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছেন, যা স্বচ্ছতা নিশ্চিত করবে। সিইসি আরও জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া তথ্য রোধে নির্বাচন কমিশন একটি বিশেষ সেল গঠন করেছে এবং আনসার ভিডিপি ডিজি নিরাপত্তা ব্যবস্থাপনায় সম্পূর্ণ ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহারের ঘোষণা দিয়েছেন। কমিশন সমস্ত বাধা পেরিয়ে দেশকে গণতন্ত্রের পথে চালিত করতে বদ্ধপরিকর। প্রতিটি নাগরিকের ভোটাধিকার নিশ্চিত করা এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে নির্বাচনকে স্বচ্ছ করা সরকারের মূলনীতি। ভোটদানে নতুন সুযোগ সৃষ্টি এবং ডিজিটাল নিরাপত্তা ব্যবস্থা কি আসন্ন নির্বাচনকে দেশের ইতিহাসে সবচেয়ে স্বচ্ছ করতে সক্ষম হবে? আমানতকারীদের সুরক্ষায় ঐতিহাসিক পদক্ষেপ, ৫ শরিয়াহ ভিত্তিক ব্যাংক একীভূত হচ্ছে। দেশের ইসলামী ব্যাংকিং খাতে আস্থা ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে এক যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার।
আর্থিক সংকটে থাকা পাঁচটি শরিয়াহভিত্তিক ব্যাংককে একীভূত করে একটি বৃহৎ এবং শক্তিশালী ব্যাংক গঠনের এই উদ্যোগ আমানতকারীদের সুরক্ষা নিশ্চিত করতে সরকারের অঙ্গীকারের প্রমাণ। আগামী বুধবার এই পাঁচ ব্যাংকে প্রশাসক নিয়োগ দিতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক, যার মাধ্যমে বর্তমান পর্ষদ স্থগিত ও এমডিদের চুক্তি বাতিল হবে। Exim, Social Islami, First Security Islami Union ও গ্লোবাল ইসলামী ব্যাংক একীভূত হয়ে গঠিত হবে সম্মিলিত ইসলামী ব্যাংক। এই পাঁচ ব্যাংকে বর্তমানে ৭৫ লাখ আমানতকারীর প্রায় ১,৪২,০০০ কোটি টাকা জমা রয়েছে। আমানতকারীদের সম্পূর্ণ সুরক্ষা নিশ্চিত করাই এই একীভূতকরণের মূল লক্ষ্য। নতুন ব্যাংকের পরিশোধিত মূলধন ৩৫,০০০ কোটি টাকা হবে, যার ২০,০০০ কোটি টাকা সরকার নিজেই সরবরাহ করবে। এই সাহসী পদক্ষেপের কারণে দুর্বল ব্যাংকগুলোর ৭৬ শতাংশের বেশি খেলাপি ঋণ থাকা সত্ত্বেও আমানতকারীরা নিরাপদ থাকবেন এবং দেশের আর্থিক খাত শক্তিশালী হবে। সরকারের এমন দৃঢ় পদক্ষেপ কি ভবিষ্যতে দেশের পুরো আর্থিক খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে সক্ষম হবে? ফজলুর রহমান প্রার্থী হলেও মনোনয়ন পাননি রুমিন ফারহানা। দীর্ঘ অপেক্ষার পর প্রাথমিক প্রার্থীর তালিকা ঘোষণা করেছে বিএনপি। কিন্তু এই তালিকায় একদিকে যেমন কিছু শীর্ষ নেতৃত্বের নাম যুক্ত হয়েছে, তেমনি অনুপস্থিত দেশের গণমাধ্যমে পরিচিত এক নেত্রী। এই বাদ পড়া কি কেবলই কৌশলগত সিদ্ধান্ত, নাকি দলের অভ্যন্তরে নতুন কোনো বিভেদ বা অদৃশ্য চাপের ইঙ্গিত? সোমবার সন্ধ্যায় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রাথমিকভাবে ২৩৭টি আসনের প্রার্থী ঘোষণা করেন। তালিকায় খালেদা জিয়া ও তারেক রহমানের নাম একাধিক আসনে রেখে কর্মীদের চাঙ্গা করার চেষ্টা স্পষ্ট। কিশোরগঞ্জ ৪ আসনে মনোনয়ন পেয়েছেন ফজলুর রহমান। তবে আলোচনার কেন্দ্রে এসেছেন দলের অন্যতম পরিচিত মুখ রুমিন ফারহানা, যিনি এই প্রাথমিক তালিকায় স্থান পাননি। আলোচিত নেত্রী রুমিন ফারহানার অনুপস্থিতি প্রশ্ন তুলেছে, দলের সিদ্ধান্ত গ্রহণে কি কোনো বিশেষ গোষ্ঠী প্রাধান্য পাচ্ছে, নাকি ভিন্নমতের কারণে তাকে কোণঠাসা করা হলো? অপরদিকে ফজলুর রহমানের মতো বিতর্কিত নেতাদের অন্তর্ভুক্তি দলের অভ্যন্তরীণ ভারসাম্যের ওপর চাপ সৃষ্টি করতে পারে। এটি কি তবে ঐক্যের পরিবর্তে দলীয় রাজনীতিতে নতুন মেরুকরণের পূর্বাভাস?
আজকের মতো এখানেই শেষ করছি। আজকের খবর ও বিশ্লেষণ নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিয়মিত সত্য ও বিশ্লেষণ জানতে এখনই দেশজগৎ নিউজ সাবস্ক্রাইব করুন। আগামীকাল ঠিক এই সময়ে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।